আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরামরা, ও দুনিয়ার মানুষেরা শুনো শুনো, আমি নবী ইসলামকে তোমাদের জন্য আজকে কমপ্লিট করে গিয়ে গেলাম। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায়া দিছে, সুবহানাল্লাহ। নবীজি বিদায় হজের ময়দানে, নবীজি বিদায় হজের ময়দানে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে শাহাদাত আঙ্গুলে আকাশের দিকে উঠাইয়া নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেছে, ও আমার সাহাবায়ে কেরামরা, আমি কি ইসলামকে কমপ্লিট করে গিয়েছি? আমি কি দিনকে কমপ্লিট করে গিয়েছি? সোয়া লক্ষ সাহাবায়ে কেরামরা নবীজিকে এক বাক্যে বলেছে, হা হা, আপনি ইসলাম কমপ্লিট করে গিয়েছেন। এখন আমাদের সমাজের কিছু মানুষেরা যদি দাবি করে আপনি আমার মন গড়া যদি ইসলামের মধ্যে কোনো কিছু ঢুকাতে চায়, এটা নবীর তরিকা হবে না, এটা হবে শয়তানের তরিকা। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, ইসলাম তো কমপ্লিট। ইসলাম তো আমার বাবার ধর্ম না, আমার দাদার ধর্ম না, আমার আব্বাজানের ধর্ম না। আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া মনোনীত ইসলাম। এই ইসলামের মধ্যে আমি ইচ্ছা করলে কোনো কিছু বাড়াইতে পারবো না, ইচ্ছা করলে কোনো কিছু কমাইতে পারবো না। যদি মন গড়া আপনি আমি ইসলামের মধ্যে কোনো কিছু বাড়াই, কাল হাসরের কঠিন ময়দানে আপনি আমার জিহ্বাটাকে কাটা হবে, নাউজুবিল্লাহ। আপনি আমার কি কাটা হবে? জিহ্বা, জিহ্বাকে কাটা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা ভালোবেসেছেন আমাদের চাইতে কম না বেশি? বেশি। যদি আমরা এতই নবীকে ভালোবাসি, তাহলে সাহাবায়ে কেরামরা যেই রকম ভালোবেসেছেন আমরা কেন সেই রকম ভালোবাসি না? কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামরা যেইভাবে নবীকে ভালোবেসেছেন আমরা কেন সেইভাবে নবীকে ভালোবাসি না? যেখানে মিষ্টি আছে, যেখানে বিরিয়ানি আছে, নবীর আশেকরাও সেখানে আছে। জুড়ে জুড়ে, ঠিক কিনা বেঠিক? সিন্নি নাই, বিরিয়ানি নাই, নবীর আশেকরাও সেখানে। সিন্নির পাগল, বিরিয়ানির পাগল। আরে আল্লাহর কোরআনের চাইতে মজা এই পৃথিবীর বুকের মধ্যে আর কিছু হতে, নবীজির হাদিসের চাইতে মজার পৃথিবীর বুকে হতে। সাহাবায়ে কেরামরা সিন্নির পাগল ছিলেন না, বিরিয়ানির পাগল ছিলেন না, তারা পাগল ছিলেন কিভাবে নিজের জীবনটা কোরআনের জন্য নবীর ভালোবাসায় বিলিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? তারা এই চেষ্টায় ছিলেন। আর আমরা আছি কিভাবে সিন্নি খাওয়া যায়, কিভাবে বিরিয়ানি খাওয়া যায়, নবীর সুন্নত মানি না, নবীর সুন্নত মানি না, মুখে দাড়ি রাখি না, জামাই আমার আপনি আমার নবীজির সুন্নত নাই, জামার মধ্যে নবীজির লেবাস নাই, শরীরের মধ্যে নবীজির লেবাস নাই, মাথার মধ্যে নবীজির সুন্নাহ নাই, তারপরেও আপনি আমি দাবি করি আমার চাইতে খাঁটি আশিকে রাসূল আর কেউ হতে পারে না। নামাজ পড়ি না এক ওয়াক্ত, রোজাও রাখি না, সমাজের মধ্যে সিগারেট খাই, সমাজের মধ্যে বেপরদায় চলে, গোড়া গায়ে সমাজের মধ্যে নাচ গানের মধ্যে লিপ্ত হয়। আমি যদি দাবি করি আমি আশিকে রাসূল হয়ে গেলাম, আপনারা বলেন তো আমি কি বাস্তবে আশিকে রাসূল না আশিকে শয়তান? আর কথা বলেন না, আশিকে রাসূল না আশিকে শয়তান? যদি আশিকে রাসূল দাবি করতে হয় তাহলে নবীজির সুন্নাহ মাথার মধ্যে ফিট করতে হবে, নবীজির সুন্নাহ দাড়ির মধ্যে ফিট করতে হবে, নবীজির সুন্নাহ সাড়ে তিন হাত বডির মধ্যে ফিট করতে হবে। নবীজি যেইভাবে চলতে বলেছেন আমাদেরকে সেইভাবে চলতে হবে, নবীজি যে যা থেকে বিরত থাকতে বলেছেন আমাদেরকে তা থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ নবীজি যা করেন নাই আপনি আমি যদি তা করি তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আমার ভাইরা, আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ শুধু ঢাকা থেকে আগত আমিন বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে সৃষ্টি করি নাই, আমি আল্লাহ কাউকে জন্মও দেই নাই, আমি কারু থেকে জন্মগ্রহণও করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এমন এক সত্তা যিনি কারু কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, আবার কাউকে জন্মও দেন নাই। আল্লাহর সন্তান কেউ নাই, বিবি বাচ্চা কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছেন, নবী হে আপনি বলে দিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কারু কাছ থেকে আমি জন্ম গ্রহণও করি নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, নবী হে আপনি বলে দিন আমার সমকক্ষ আর পৃথিবীর বুকের মধ্যে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সমকক্ষ কি কেউ আছে দুনিয়ার বুকের মধ্যে? কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশের মধ্যে এক দল আছে, তারা রাসূলকে বেশি ভালোবাসতে বাসতে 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 আল্লাহর সমকক্ষ করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকের মধ্যে সদা সর্বদা বিরাজমান।
কিন্তু একদল ভাই আছে, তারা বলে নবীও নাকি পৃথিবীর বুকের মধ্যে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারেন, নাউজুবিল্লাহ। এই ক্ষমতা একমাত্র কার? আল্লাহর। আরো জোরে বলি কার? আরো জোরে বলি কার? আল্লাহ নবীকে যেখানে যাওয়ার অনুমতি দেন সেখানে নবীজি যান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ক্রস করে নবীজির কোনো ক্ষমতা নাই। আল্লাহ যা নবীজি শক্তি দেন নবীজি তা করতে পারেন। কিন্তু নবীর প্রেমের কিছু আশেক ভাইয়েরা আছে, বলে আপনি আমার এই সমাজের মধ্যে, আপনি আমার ঘরের মধ্যেও নাকি নবীজি চইলা আসে, নাউজুবিল্লাহ। নবীজি আপনি আমার ঘরের মধ্যে চইলা আসে দুরুদ ও সালাম নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? আচ্ছা, আমার কথা যদি বুঝে থাকেন বলেন তো, আপনি আমার নবী সম্মানী না আপনি আমি সম্মানী? কথা না বললে কিন্তু আলোচনা করতে পারবো না। নবী সম্মানী না আমরা নবীর চাইতে সম্মানী? আমি একজনকে হাদিয়া দিব, ধরেন আমি সভাপতি সাহেবকে একটা জিনিস হাদিয়া দিব, আমি যদি সভাপতি সাহেবকে ফোন করে বলি আপনি আমার বাড়ি থেকে হাদিয়া নিয়ে যান, তাহলে ওনার সম্মান থাকবে না যাইবে? যদি আমি হাদিয়া দিতে হয় আমি ওনার কাছে দিতে হবে। নবীজির কাছে দুরুদ ও সালাম যদি আপনি আমি পাঠ করতে হয়, নবীজি আসার প্রয়োজন হয় না, আকাশের মালিক ফেরেশতাদেরকে নিযুক্ত রেখেছেন। কোন আল্লাহর বান্দা যখন নবীজির উপর দুরুদ সালাম পাঠ করে, ওই রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির নাম ধরে, ওই ব্যক্তির বাবার নাম ধরে, ওই ব্যক্তির দাদার নাম ধরে, ওই ব্যক্তির চোদ্দ গোষ্ঠীর নাম ধরে নবীজির রওজা মুবারকের মধ্যে পৌঁছায় দেয়। আরো জোরে বলে না সুবহানাল্লাহ। তো নবীজিকে আল্লাহ তাআলা সম্মান দিয়া ফেরেশতা নিযুক্ত করেছে দুরূদ ও সালাম নবীর কাছে পৌঁছায়া দেওয়ার জন্য। আর আমরা এত হতভাগা মুসলমান, আমরা বলি নবী আমার কাছে আইসা দুরূদ ও সালাম নেবে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমকক্ষ এই পৃথিবীর বুকের মধ্যে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সমকক্ষ এই পৃথিবীর বুকের মধ্যে আর কেউ নাই। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য নবী আমার হাদিসের মধ্যে ডেকে ডেকে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, হে আমার উম্মতের দলেরা, আমি তোমাদের মাঝে দুইটা জিনিসকে রেখে যাচ্ছি। কয়টা জিনিস? আরো জোরে বলি, কয়টা জিনিস?
এক নম্বর হলো আল্লাহর কিতাব কোরআন, দুই নম্বর হলো আমি নবীজির সুন্নাহ। দুনিয়ার বুকের মধ্যে যদি কেউ কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে পারে, লাং তাদিল্লু, সে কখনো পথভ্রষ্ট হবে না, সে কখনো গুমরা হবে না। আকাশের মালিক আল্লাহ কোরআনুল কারিমে যা বলেছেন তা যদি আপনি আমার বাস্তব জীবনে ফিট করতে পারে, নবীজি হাদিসের মধ্যে যা বলেছেন তা যদি আপনি আমি সাড়ে তিন হাত বডির মধ্যে ফিট করতে পারে, দুনিয়া থেকে মরতে দেরি হবে, আকাশের মালিক আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিতে দেরি হবে না। জোরে বলি না সুবহানাল্লাহ। তো নবীজির তরিকা অনুযায়ী চলতে হবে। আপনি আমি যদি মন গড়া চলি তাহলে হবে কি? কোরআন অনুযায়ী চলতে হবে, হাদিস অনুযায়ী চলতে হবে। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামরা আমাদের চাইতে কম ভালোবেসেছেন না বেশি ভালোবেসেছেন? আরো আসতে বলি, কম না বেশি? সাহাবায়ে কেরামরা তাদের জীবনটা পর্যন্ত নবীর জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য তাদের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিয়েছেন। তাদের গর্দান কাটা হয়েছে, তাদের দেহ থেকে মাথাকে আলাদা করা হয়েছে আল্লাহর নবীজির এক একটা সুন্নাহ পালন করার জন্য, আল্লাহর কোরআনের আইন পৃথিবীর বুকের মধ্যে বাস্তবায়ন করার জন্য। নবীজি আমার বিদায় হজের ময়দানে আল্লাহর নবীজি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে কোরআনুল কারিমের আয়াত আল্লাহ তাআলা নাজিল করে নবীজি পৃথিবীবাসীদেরকে জানাইয়া দিয়েছেন, আল ইয়াউমা লাকুম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু লাকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।